নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন SD garden and food channel. আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিলি পনির। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই চিলি পনির বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটা এবারে আমি ছোট ছোট করে চৌকো চৌকোভাবে কেটে নেব। চিলি পনির ফ্রায়েড রাইস বা লুচি পরোটা সব দিয়েই খুব ভালো লাগে খেতে। একইভাবে সব পনিরগুলো আমি কেটে নিচ্ছি। সব পনির আমার কাটা হয়ে গেছে, এবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। সব উপকরণ দিয়ে পনিরটা এবারে ভালোভাবে মেখে নিচ্ছি। পনিরটা ভালোভাবে মেখে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এখানে কেটে নিয়েছি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর বড় বড় করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ নিয়েছি। এখানে আমি cornflour, soya sauce, tomato sauce, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এবার তেলটা গরম হলে আমি পনিরগুলো ছেড়ে দিচ্ছি। সব পনিরগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার পনিরটা আমি লাল লাল করে ভেজে নেব। পনিরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
পনিরগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার এগুলো হালকাভাবে ভেজে নেব, খুব ভাজবো না। হালকাভাবে আমার ভাজার পর দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, সামান্য একটু টমেটো। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এবার সবগুলো একসাথে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। আমি একটা বাটির মধ্যে সব সসের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি soya sauce, tomato sauce, Kashmiri লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো ভিনিগার। এবার সামান্য জল দিয়ে মিশ্রণটা আমি একটু ঘেটে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি সসের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এবার আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারগুলো জল। আবারও আমি কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে আবারও আমি রান্না করে নেব। তৈরি হয়ে গেছে আমার চিলি পনির। এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে দারুণ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।